আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, নগর বাংলা টিভি আজকে কিন্তু আবারও মাসুম ভাইয়ের সেই ব্রয়লার মুরগির খামারে আমরা আবার চলে আসছি। তো এর আগেও আমরা মাসুম ভাইয়ের এই খামারের ভিডিও ধারণ করেছি। যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা আসলে দেখলে বুঝতে পারবেন। আমাদের দ্বিতীয় পর্বে মনে হয় তো বা মাসুম ভাইয়ের আগের ভিডিওটা ছিল। তো দর্শক বন্ধুরা, আজকে এই শীতের সময়ও মাসুম ভাই কিন্তু আবারও এই ব্রয়লার মুরগি তার খামারে উত্তোলন করছে। তো এই শীতের সিজনে কিভাবে ব্রয়লার মুরগির পরিচর্যা তিনি করছেন এবং কতটা ঝুঁকির সম্মুখীন হয়ে এই ব্রয়লার মুরগি তিনি পালন করতেছে সে সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এবং এই শীতকালে এত ঠান্ডার ভিতরেও কিভাবে তিনি এই যে বাচ্চাগুলো ব্রুডিং করতেছে এবং সবকিছু আজকে আপনাদেরকে জানাবো। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাসুম ভাইয়ের খামারে। তো তার এখানে ঢুকতেই বুঝতে পারলাম যে সে এখানে বাইরের কোনো কিছু অ্যালাউ করতে দেয় না, যেমন বাইরের জুতা নিয়ে ঢুকতে দেয় না। তারপর হচ্ছে আপনার আসার সময় আমাকে স্প্রে করে তারপর হচ্ছে খামারের ভিতরে প্রবেশ করিয়েছে, যাতে করে বাইরের কোনো জীবাণু এই খামারে প্রবেশ না করতে পারে। তো দর্শক বন্ধুরা, তো এই শীতের সিজনে আমরা মাসুম ভাইয়ের কাছ থেকে এই বাচ্চা উত্তোলন এবং কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে বোর্ডিং করতে হয় সবকিছু আপনাদেরকে জানাতে চলেছি। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। তো দর্শক বন্ধুরা, আসুন আমরা সরাসরি এখন মাসুম ভাইয়ের সাথে কথা বলি। তো তার মুখ থেকে আমি সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমাদের সাথে মাসুম ভাই আছে এবং তার কাছ থেকে কিন্তু আমরা খুঁটিয়ে খুঁটিয়ে এই মুরগি পালন, শীতকালে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে কিন্তু আমরা আপনাদেরকে তথ্য দেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো আপনার এখানে আসছিলাম, তখন গরমের সিজন ছিল, এখন হচ্ছে শীতের সিজন। আর এই সাধারণত এই শীতের সময় অনেকে ব্রয়লার মুরগি পালন করতে চায় না, কারণ ঝুঁকি থাকে বেশি। তো আপনি কেন এই ব্রয়লার মুরগিটা শীতের সিজনে আনলেন?
আসলে আমার এই শীতের সিজনে মুরগি উঠানোর কারণ হচ্ছে যে আমি একজন খামারি। আমি যে একজন খামারি যেহেতু, তো আমার কাছে শীত আর কোনো গরম নাই। আমি আল্লাহ নাম নিয়ে উঠাইছি। আর এগুলা কিভাবে এদেরকে পরিচর্যা বা পরিচালনা করা যায়, আমি পরবর্তীতে যাতে আমার কোনো সমস্যা না হয়, আমি সেই কারণে অনেক বড় একটা রিস্ক নিছি। রিস্ক নিয়ে আমি দেখতেছি আর কি কিভাবে এদেরকে মেনটেন করা যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই বাচ্চাগুলোর বয়স কত এখন?
আজকে আমার বাচ্চার বয়স 3 দিন।
আচ্ছা আচ্ছা। তো আমরা দেখতে পাচ্ছি আপনি যেভাবে চারিদিকে ঘিরে রাখছেন, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইডে ত্রিফল দিয়ে ঘিরে রাখছে এবং তার এই যে ঘরটা আছে ঘরের চারিদিকে কিন্তু মানে সেভাবে সেফটি দেওয়া যাতে করে বিন্দুমাত্র বাতাস কিন্তু এখানে প্রবাহিত হতে পারছে না। তো আমরা এখানে আসছি, আমাদের কিন্তু এখন শীতের সিজন, প্রচুর বাইরে ঠান্ডা, তারপরেও কিন্তু গরমে আমাদের মানে গাটা ঘেমে আসছে এরকম একটা অবস্থা। তো তার এখানে বিন্দুমাত্র বোঝাই যাচ্ছে না যে এখন শীতের সিজন। দর্শক বন্ধুরা আমরা কিন্তু রাত্রে তার এখানে চলে আসছি, কারণ এই ভিডিওটা রাত্রে করার কারণ হচ্ছে কি এই লাইটগুলো এবং ব্রুডিং ব্যবস্থা আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য কিন্তু আমরা রাত্রে তার এখানে চলে আসছি। তো ভাই আপনি এই দুই দিনের বাচ্চা আনার পরে আপনি এদেরকে প্রথমে কি করলেন?
আমি এদেরকে প্রথমে একটু শরবত আর কি ট্যাংগুলো একটু শরবত খাওয়াইছিলাম 1 ঘন্টা।
আচ্ছা আচ্ছা।
তারপর একটা ওষুধ আছে, ওষুধটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। ওষুধটা হচ্ছে লাইসোভিট। আমার বাচ্চা ছিল দুপুর 12টার সময়, 12টা থেকে 1টা পর্যন্ত আমি শরবত গুলানো পানি খাওয়াইছি।
হুম।
তারপর 1টা হইতে বিকাল 5টা পর্যন্ত এই যে লাইসোভিট এই ওষুধটা খাওয়াইছি। তারপর হচ্ছে রাত্রে 3 দিন পর্যন্ত, এটা হচ্ছে দুপুরে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত 3 দিন হচ্ছে সকালে খাওয়াইছি নিউরেন,
আচ্ছা আচ্ছা।
রেনাসেল আর হচ্ছে লুমিক্স, এই 3টা ওষুধ সকাল থেকে দুপুর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর আবার এই লাইসোভেটটা দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
আবার রাত্রে নিউরেন,
হুম। হুম।
এন্ডোফ্লাক্স আর হচ্ছে আপনার রেনাসেল, এই 3টা রাত্র থেকে সকাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
এইভাবে 3 দিন এদেরকে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি এই যে ওষুধগুলা ব্রুডিং এর সময় খাওয়াচ্ছেন, এই ওষুধগুলো আপনার কোন পরামর্শে খাওয়াচ্ছেন?
আমার ট্রেনিং এর সময় আমি প্রাণী অধিদপ্তর থেকে আর কি মানে আমার ট্রেনিং এ যেটা বলা হয়েছে কোনটার কি করণীয়, আমি তাদের পরামর্শ নিয়ে আর কি।
আর এই যে ওষুধটা আনছেন এটা কি মানে প্রাণী সম্পদ দপ্তরের যে স্যার আছে তাদের কাছে যোগাযোগ করে আনছেন না?
হ্যাঁ, প্রাণী সম্পদ দপ্তরের যে স্যার আছে তাদের কাছ থেকে যোগাযোগ করে আনা।
আচ্ছা আচ্ছা।
আর আমি সেই অনুযায়ী
আচ্ছা, তো এই ওষুধটা মানে এই ওষুধের নিয়ম নীতি বা মানে ইমার্জেন্সি কোনো বিষয় থাকলে একটু জানান।
এখানে 2টা ওষুধ আছে ইমার্জেন্সি, যেটা আর কি নতুন যে খামারি আছেন কিংবা অন্য খামারের উদ্যোগ নিচ্ছেন তাদের মনে হয়, আমি মনে করি যে এটা তাদের ইমার্জেন্সি, এটা জানা প্রয়োজন আছে। তো আপনারা যদি বলেন তাহলে আমি বলতে পারি যে কোন 2টা ওষুধ ইমার্জেন্সি।
আপনি একটু বলেন ওষুধ দুটো।
প্রথম ওষুধ হচ্ছে লাইসোভিট।
আচ্ছা আচ্ছা, লাইসোভিট। লাইসোভিট দর্শক বন্ধুরা এই ওষুধটার কথা বলছেন।
এই লাইসোভেটের করণীয় হচ্ছে আপনার যে সময় বাচ্চা আপনি বক্স থেকে ব্রুডিং এ প্রবেশ করাবেন,
ব্লুজিং শেডে যখন প্রবেশ করবে, হ্যাঁ তখন
হ্যাঁ, তখন থেকে এটাকে 4 ঘন্টা আপনার ওদেরকে খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা
এইটার কারণ হচ্ছে ওরা ওই বক্সের ভিতর থেকে শীতকালে খুব দুর্বল হয়ে যায় ওরা আর কি, মানে ঠান্ডায় ওদের একটা হাতা গাতা ছেড়ে দেওয়ার একটা ভাব থাকে। তো এটা যদি আপনি খাওয়ান ওদের গার ভিতর অন্যরকম একটা গরম এনার্জি ফিল করবে ওরা।
আচ্ছা আচ্ছা, এনার্জির জন্য আর কি এটা খাওয়াইতে হবে, মানে বাচ্চাকে সতেজ করার জন্য আর কি, দুর্বল বাচ্চাগুলো সতেজ হয়ে যাবে এই ওষুধটা খাওয়ানোর জন্য।
এনার্জি, হ্যাঁ, বাচ্চাকে সতেজ করার জন্য
তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা ইমার্জেন্সি বিষয়। ভাই নামটা যেন কি বললেন?
লাইসোল।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা ইমার্জেন্সি বিষয়। এই যে লাইসোপ্লাস, এই ওষুধটা যদি আপনি যখন খামারে বাচ্চাগুলো প্রবেশ করাবেন তখন যদি আপনার কোনো বাচ্চা দুর্বল থাকে তাকে কিন্তু সবল করার জন্য এই লাইসোপ্লাস আপনি ব্যবহার করবেন। তো ভাই আরেকটা ওষুধ যেন কি বলছিলেন?
আর একটা ওষুধ আছে, এটা আমরা সকলে জানি না যে ব্রয়লার মুরগির ক্ষেত্রে ওদের পেটে একটা পানি হয়।
আচ্ছা আচ্ছা, পেটে পানি হয়।
হ্যাঁ, ওই পানিটা আপনার কোনো ওষুধে বা কিছুতে সারে না, এর জন্য এটা হচ্ছে আগাম আর কি অ্যান্টিবায়োটিক যেটা বলে,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন এই পানিটা পেটে আসবে। তো এর জন্য পূর্ব প্রস্তুতি যেটা আমাদের আছে সেটা আমরা গ্রহণ করব। তো সেজন্য আপনি কি ওষুধ খাচ্ছেন?
সেজন্য আছে লুমিক্স।
লুমিক্স। আচ্ছা আচ্ছা, লুমিক্স, লুমিক্স ওষুধটা খাওয়াইলে ব্রয়লার মুরগির বড় হওয়ার পরে যখন পানিবাহিত যে রোগটা আছে, মানে পেটে পানি জমে, সেই পানি কিন্তু আর হবে না, মানে এর জন্য এই লুমিক্স ওষুধটা খাওয়াইতে হবে। তো যারা নতুন ভাবে খামার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য আমরা তার কাছে জানতে পারলাম। তো এরপর ভাই,
এরপরে এই দুইটা হচ্ছে ইমার্জেন্সি ওষুধ। আর আমি আজকে হচ্ছে আমার বাচ্চার বয়স 3 দিন, আগামী দিন 4 দিন। আমি আগামী দিন সন্ধ্যাবেলা আর কি ভ্যাকসিন করব।
আচ্ছা আচ্ছা
তো ভ্যাকসিনের আমি ভ্যাকসিনটা আপনাদেরকে দেখাইতাম, কিন্তু ওইটা রাখলে আর কি মুরগির মানে ওইটা আর কি একটা ভাইরাস জনক শিশি, এর জন্য ওইটা আমি এখানে রাখি নাই। আর ভ্যাকসিন করার পরও যে পানিটা থাকে ওইটাও আমরা ফার্ম থেকে অন্তত 200-300 মিটার দূরে নিয়ে ফেলে আসি,
আচ্ছা আচ্ছা, যাতে কোনো ভাইরাস ছড়াইতে না পারে।
কারণ ওই পানিটা দিয়েই ভাইরাস আসে। এর কারণে আমি দেখাইতে পারলাম না। তো আমি নামটা বলতেছি, ভ্যাকসিনটার নাম হচ্ছে রানীক্ষেত।
রানীক্ষেত।
জি,
আচ্ছা আচ্ছা, রানীক্ষেত। তো দর্শক বন্ধুরা, আমরা যারা মুরগি পালন করি সবাই জেনে থাকি মুরগির একটা মানে গুরুত্বপূর্ণ যে অসুস্থতা সেটা হচ্ছে রানীক্ষেত। তো রানীক্ষেতের ভ্যাকসিনটা কয়দিন পর পর করতে হবে?
রানীক্ষেত ব্রুডিং থেকে 4 দিন বয়সে একবার করলে হবে রানীক্ষেত। আর যে সময় আপনার মুরগির 12 থেকে 13 দিন বয়স হবে সে সময় আরেকটা ভ্যাকসিন করা লাগে, সেই ভ্যাকসিনটা হচ্ছে গামবোরো।
গামবোরো। আচ্ছা আচ্ছা, গামবোরো। তারপর তারপর
তারপর আসলে আর কোনো ভ্যাকসিন নাই। এভাবে কোর্সের পর কোর্স 3 দিন করে কোর্স আছে, ওষুধ খাওয়াতে হবে। 25-26 দিন বয়সে যে আপনারা কেউ খাওয়াইলে খাওয়াতে পারে, কেউ না খাওয়াইলে খাওয়াতে পারে। আছে ব্রয়লার বুস্ট, আর আছে আপনার গ্রোথ ফাইটার, মানে যেটা আর কি আমরা এই যে 25 দিন পর্যন্ত মুরগিদের অ্যান্টিবায়োটিক খাওয়াই, ওই 26 দিন বয়সে ওই গ্রোথ ফাইটার কিংবা ব্রয়লার বুস্ট খাওয়ালে ওই অ্যান্টিবায়োটিক খাওয়া মুরগিটাতে চাপায় রাখছি, ওইটা আর কি মানে দাম করে ওইটা আর কি ওদের শরীর ছেড়ে দিয়ে গ্রোথটা বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, গ্রোথটা বাড়তে থাকে আর কি। তো আমি দর্শকদেরকে জানাতে চাচ্ছিলাম ভাই, এই যে শীতের সময় ব্রুডিং করার জন্য দর্শক কিভাবে ব্যবস্থাটা নিবে?
আসলে ভাই আমার যে শেডটা চতুর্থ সাইড দিয়ে পর্দা আছে, তারপরও আপনি চাইলে দেখেন আমার ত্রিফলা আছে।
ব্রুডিং স্থানে আপনি ত্রিফলা দিয়েছেন।
হ্যাঁ, এটা ত্রিফলা ব্রুডিং স্থানে দেওয়ার কারণ হচ্ছে যদি কোনোভাবে আমার সাইডের পর্দা ভেদ করে, শীতকালে কিন্তু প্রচন্ড বাতাস হয়, ওই বাতাস ভেদ করে যদি আমার ব্রুডিং এর মানে ব্রুডিং এর ভিতরে আর কি যদি কোনো বাতাস প্রবেশ করে, তো এই ত্রিফলা প্রবেশ করতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ।
এর কারণে আমার এই ত্রিফলা দিয়া মানে ফুল 100% সেফটি নেওয়া।
হুম হুম। আর হচ্ছে আপনি এই যে নিচে যে তুষটা বিছাইছেন, এই তুষটা হচ্ছে কতটুকু ফুট দিছেন?
এই তুষটা আপাতত মানে যে সময় ব্রুডিং এ ছাড়ছি সেই সময় পর্যন্ত 2.5 ইঞ্চি ফুটছিল, আর এরপর 2 দিন বাড়াইছি, গড়ে দিয়ে 4 ইঞ্চির মতো আছে।
হুম হুম।
এখন এই তুষটা সব বের করে ফেলবো,
আচ্ছা আচ্ছা, কতদিন পরে?
বের করে ফেলবো 4 দিন বয়সে যেদিন, হ্যাঁ 4 দিন বয়সে বের করে আবার নতুন করে তুষ দেবো।
7 দিন বয়সে আর কি বের করে ফেলবেন।
বের করে দিয়ে অন্য কিছু দেবো না, নতুন করে আবার তুষ দেবো, দিয়ে 7 দিন পর্যন্ত এই তুষের উপর রাখবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
তারপর পুরো শেডের ভিতরে কাঠের যে গুঁড়ি আছে না, করাতের গুঁড়ি, অনেকেই করাতের গুঁড়ি চেনে, ওইটা পুরো, হ্যাঁ ওইটা পুরো সেটে বিছিয়ে দিয়ে ওর পর আর কি এদেরকে মানে ব্রুডিং শেষ, ওর পর এদের ছাড়বো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রামের করাতের গুড়ি আর কি। আচ্ছা আচ্ছা। তো এই যে এখন তো মনে করেন যে বাচ্চা ছোট আছে, এখন তো অল্প জায়গায় বা ব্রুডিং এর ভিতর রাখছেন, যখন এই ব্রুডিং শেষ হবে বাচ্চাগুলো পুরো শেডে ছড়িয়ে যাবে, তখন তো অনেক ঠান্ডা বাতাস এখানে প্রবাহিত হবে, সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
সেক্ষেত্রে আসলে শুধু সাইড দিয়ে পর্দা তো আছে, আর তার পাশাপাশি পলিথিন ব্যবহার করা যাবে না, পলিথিন ব্যবহার করি না।
হুম।
অন্য মানে পর্দার উপর আবার পর্দা দিয়ে চেষ্টা। আর যদি আমার 1000 বাচ্চা থাকে, পুরো সেটের ভিতরে 1000 বাচ্চা থাকলে আমি 3000 পাওয়ারের ব্যবস্থা করছি। যে আমার মনে হয় 3000 পাওয়ার ব্যবহার করলে ওদের আর কি ঠান্ডা লাগবে না, যে যেখানে থাকুক না কেন।
আচ্ছা, তা মাটি থেকে এই লাইট গুলা আপনার কতটুকু উপরে দেওয়া লাগবে?
মাটি থেকে ব্রুডিং এ উচ্চতা আছে 1 ফিট, আর যে সময় পুরো সেটে ছাড়বো সে সময় 3 ফিট পর্যন্ত।
হুম, 3 ফিট পর্যন্ত। আচ্ছা, তো আমরা যখন ওই যে আপনার বাচ্চাগুলো ব্রুডিং শেষ হবে, তখন যখন আপনি সেটা ছেড়ে দেবেন, তখন মাটি থেকে সাইড সাইড দিয়ে যে আমরা দেখতে পাচ্ছি যে আপনি এই যে ব্যবহার করছেন চটির আর কি বেড়া, তো আমরা এইটা কি যখন সেরে ছাড়বো তখন কি মাটি থেকে কোনো এরকম বেড়ার ব্যবস্থা আপনি রাখছেন কিনা, মানে নিচ দিয়ে তল দিয়ে যাতে বাতাস না আসতে পারে এর জন্য?
না আসলে মাটি থেকে বেড়া আমি ব্রুডিং শেষ করে গুলা আমি উঠাই দেবো, দিয়ে নিচে আর কি পলিথিন রাখছি, পলিথিন উপরে কাঠের গুঁড়ি দেবো যাতে তল দিয়ে যদিও।
হুম। আচ্ছা, ওই পলিথিন গুলো মাটি থেকে কতটুকু উপরে আপনি রাখতে চাচ্ছেন?
ওই পলিথিন গুলো মাটি থেকে মাটিতেই থাকবে, মাটি থেকে উপরে।
না, আমি বলতে চাচ্ছি কি যে আপনার শেডের যে বেড়াতে এই যে এইগুলা কি সাইড দিয়ে নিচ দিয়ে তো অনেক সময় বাতাস প্রবাহিত হবে, আপনি যে পর্দাটা দিচ্ছেন পর্দার নিচ দিয়ে অনেক সময় বাতাস প্রবাহিত হতে পারে, সেক্ষেত্রে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন কি?
পর্দার নিচ দিয়ে যদি বাতাস বাহিত হয়, আমার 6 ইঞ্চি করে আর কি কাঠ দেওয়া আছে, 6 ইঞ্চি করে তক্তা দেওয়া আছে, যদিও তল দিয়ে বাতাস প্রবেশ করে তো ওই কাঠে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটাই জানতে চাচ্ছিলাম। তো যাই হোক, আপনারা অবশ্যই যারা ফার্ম করেন তারা দেখে থাকেন যে এই যে শীতের সময় বাচ্চাগুলো সব এক জায়গায় দলা দলা হয়ে থাকে। তো এই অনেক সময় দলা হয়ে থাকার কারণে কিন্তু ওদের শ্বাস প্রশ্বাসে অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে মাসুম ভাইয়ের কিন্তু একটা টেকনিক আছে যেটা আপনাদেরকে এখন জানাবো। তো ভাই আপনি এই যে একটু আগে বললেন যে আমার একটা টেকনিক আছে যার মাধ্যমে আমি কি করি, কিভাবে করেন আমাকে বলেন তো?
হ্যাঁ, আসলে আমি আপনাদেরকে টেকনিকটা দেখাবো, আমার সামনে পোস্ট করেন। তো আপনারা সকলে হয়তো আমি মনে করি যে এই টেকনিকটা অনেকেই জানে না, তো যারা জানে না তারা শিখে নিন। তো দর্শক বন্ধুরা, আমার সামনে দেখতে পারছেন এইটা হলো আমার টেকনিক। আমি যত এটাই করব তত দেখবেন যারা আর কি মানে দলা বান্ধে আছে, চাপাচাপি আছে, এদের শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, তারা সব উঠে আর কি হাইটে বেড়াবে আর এবং আমার কাছে আসবে। এইটা হলো আমার টেকনিক, এর বাইরে আমার কোনো টেকনিক নাই।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আকর্ষণীয় একটি ব্যাপার, মানে যে তার একটা টেকনিক, মানে তার ভাষা, সে যে একজন প্রকৃত খামার প্রেমী তার কিন্তু জ্বলন্ত উদাহরণ এইটা। মানে তার ভাষা যে এই যে এতটুকু মানে বাচ্চা মুরগিগুলো বুঝতে পারছে, সে ডাক দিলে কিন্তু সব ছুটে চলে আসলো তার কাছে। তো ভাইয়ের এই টেকনিকটা আপনারা ফলো করে দেখতে পারেন যে আপনাদের খামারেও এই টেকনিকটা খাটানোর পরে ফলাফল কি পান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাইয়া এই মুহূর্তে বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে, ধন্যবাদ আপনার মূল্যবান সময় রাখার জন্য।
ভালো থাকবেন, আবার আসবেন
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।